মানে দেখতেই চোখের যে শান্তি, মানে এত সুন্দর প্রশান্তি যেটাকে বলে চোখের। ঝর্ণার মধ্যে ওই পাশে আল্লাহ নিরানব্বইটা নাম লিখেছে। ও ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। কিরে গন্ধ শুনি বল বের করে, দারুণ। এই জায়গাটা সুন্দর লাগছে, মানে দাঁড়াইলে বাতাস ভালো পাওয়া যাচ্ছে আর কি। ভালোবাসা রুম থেকে বের হলাম, এই পাশটা রোদ, ওই পাশটা আবার ঠান্ডা। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে আমাদের এস এস এন্টারপ্রাইজ থেকে picnic, সব বন্ধুরা মিলে আমাদের একটা ডিলারশিপ বিজনেস রয়েছে, সেই বিজনেসের আমাদের স্টাফ সহ আজকের picnic. আর আমরা এসেছি পীরগাছা পাওয়ার পয়েন্টে, আলিবাবা থিম পার্ক এবং পীরগাছা পাওয়ার পয়েন্টে আজকে ঘোরাঘুরি করব এবং সবাই মিলে খাওয়া দাওয়া করবো পীরগাছা পাওয়ার পয়েন্টের ভিতরে। আমাদের ওখানে বন্ধু রয়েছে, আমরা সবাই আজকে একসাথে খাওয়া দাওয়া করবো, একটু ঘোরাঘুরি করবো আশেপাশে। এই তো আজকে দিনটা আমাদের সব স্টাফদের নিয়ে আমরা আনন্দ করব। তো এই যে এটা হচ্ছে আলিবাবা থিম পার্ক, আর এটা পুরাটাই তিস্তা নদী। এই পাশটা আগে ঘাট ছিল, এখন চর পড়ে গেছে। এই যে দেখেন ওই পাশে লোকজন সব আবাদ করতেছে, আর এত সুন্দর চর পড়ছে এই পাশটাতে। আর এখানে সুন্দর একটা সাঁকো টাইপ করে দিছে এটা কাঠ দিয়ে, খুবই সুন্দর রাস্তাটা। এই যে হেঁটে গেলে এত সুন্দর লাগে সিন, মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে দেখতেই চোখের যে শান্তি সেটা আর কি ফিল হচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর চরে এত পরিমাণ আবাদ করছে ওই পাশটাতে, একটু পর যাবো আপনাদের দেখাবো। মানে চরের জীবনযাপন খুব সুন্দর লাগে দেখতে, যদিও বা অনেক কষ্টের। আর এখানে সব ঘোড়া দিয়ে এরা মাল পারাপার করে। ওই পাশে প্রচুর ঘোড়া আছে সামনে, এই পাশে সুন্দর সুন্দর নৌকা, আর একদম মেইন নদীটার সামনে পানি আছে আর কি। পানি অনেক কম এখন। এটা হচ্ছে তিস্তা পাওয়ার পয়েন্ট। এখানে নদীর ধারে এগুলো বাদ দিছে জিও ব্যাগ দিয়ে, সব বালি ভরা। সেই পাওয়ার পয়েন্টে এসেছিলাম দুই বছর আগে, যেগুলো সব বালি দিয়ে ভরে রাখছে আর কি, শ্যাওলা পড়ে গেছে। খুব সুন্দর মিষ্টি একটা রোদ উঠছে, আর হালকা মৃদু বাতাস, মানে শীতের শুরুতে যেরকম বাতাসটা থাকে ওরকম। তবে রোদের পাওয়ার আজকে বেশ ভালো।
Dark clouds roll in the night, tears fall like heavy rain. Hearts breaking in silence, pain lingers in the air. Memories scatter fast, love lost like fading light. Whispers of yesterday and shadows of our fight. After the rain falls down, loneliness is all I found. Broken dreams on the ground. After the rain falls down, falls down. Empty rooms echo loud, your voice a haunting sound. Promises that we vowed now buried in this shroud. Fingers touch empty space.
দেখেন সুন্দর কাঠের সাঁকো, দারুণ, মানে এত সুন্দর প্রশান্তি যেটাকে বলে চোখের, মাশাআল্লাহ। এরা এখন গোসল করতেছে। তোমরা প্রতিদিন গোসল করো এখানে? এই হচ্ছে আলিবাবা থিম পার্ক। এখন আমরা ঢুকবো এখানে, টিকিট হচ্ছে একশো টাকা করে। আলিবাবা থিম পার্কে ঢুকলাম, বাইকটা পার্কিং করে রাখলাম। বাইক পার্কিং টিকিট বিশ টাকা আর এন্ট্রি হচ্ছে একশো টাকা। এটা এখন picnic স্পট হিসেবে আর কি অনেকে আসে picnic খেতে। অনেক বাস এসেছে বিভিন্ন কোম্পানি থেকে, আমরাও একটা কোম্পানি থেকে এসেছি। এটাও একটা বাস ঢুকতেছে, মানে অনেক দূর দূর থেকে লোক আসে আর কি এখানে picnic খেতে। ও দেয়ালে তো মাশাআল্লাহ সুন্দর কারুকার্য করছে, থ্রি ডি প্রিন্টিং করা এগুলা কাবা শরীফের পুরাতন। এটা এটা আল-আকসা মসজিদ, মাশাআল্লাহ, এটা কিন্তু একদম থ্রি ডি, সুন্দর লাগতেছে। বাইতুল মোকাররম, এটা কাবা শরীফ, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়ি, সাহাবি গাছ, মাশাআল্লাহ খুব সুন্দর। ঝর্ণাটা সুন্দর, ঝর্ণার মধ্যে এই পাশে আল্লাহ নিরানব্বইটা নাম লিখেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আঙ্কেলদের পিছনে একটা সুন্দর আল্লাহ মিনার করছে। ও এই পাশটা রেস্ট হাউস, আলিবাবা জাদুঘরের হাড়ি। পানির পানির ফোয়ারার সাউন্ডটাই শুনতে ভালো লাগতেছে, মানে ঝর্ণার মতো একটা ফিল আসতেছে সাউন্ডটা। হাবাই আলিবাবা। আর এই পাশে রান্না বান্না চলতেছে, এটা মানে যারা আসছে খেতে এখানে তাদের রান্না বান্না, মানে এটা আমাদের না, আমাদের হচ্ছে পাওয়ার পয়েন্টের ভিতরেই ওখানে রান্না বান্না হচ্ছে। পাশটা আসলে মেইনলি picnic খাওয়ার স্পট পার্ক, এটাই বাচ্চাদের খেলার জায়গা।
বাবা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই গাছটা খেজুর গাছের মতো কাটা, দেখতে খেজুর গাছের মতোই লাগতেছে। এগুলোতে বেবিরা ভালো এনজয় করে। জাম্পিং গেম, মানে এই গাছের উপরে রোদের একটা ঝিলিক দিচ্ছে, এটা বেশ সুন্দর লাগতেছে দেখতে। বাবুই পাখির বাসা করে দিচ্ছে, জিগা গাছের মতো আটা হয়েছে এই গাছ।
লাগবে কিন্তু ভারী।
ও ভালোই ভিড় তো এই পাশে। আমাদের সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। কি খবর? তো সেই গেট আপনি হেভি লাগতেছে। হ্যাঁ, ভালো রোদ উঠছে এই পাশটাতে আজকে, কোন একটা বাজে। ও ট্রেনের এই রাস্তাটা সুন্দর, মানে ট্রেন আসলে দেখতে ভালো লাগে। ট্রেন আসতেছে, ট্রেন যে স্লো যাচ্ছে। লেবুর ফুল আসছে। এটা হচ্ছে কাঠঠোক কাঠঠোকরা পাখি মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। ঠক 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 আওয়াজ করে তখন হেভি লাগে। হুম, দুইটা আছে। এই ভিউ পয়েন্টটা খুবই সুন্দর। বিসমিল্লাহ। ও বাবা, এখানে সব ভালোবাসার স্মৃতি দেই, মানে এটা ভালোবাসার ঘর বলতে পারেন আপনারা। এখানে হচ্ছে R plus S, Sohan I love you, Raisa, Shefaul plus Rifa. ও সব ভালোবাসার প্রতীক, মানে এরা সব এখানে আড্ডা মারতে আসছিল। এখানে আবার রূপাও আসছিল, যে রূপা লেখা। এই ভিউ পয়েন্টটা বেশ ভালো। আমরা একবার এসেছিলাম, তখন গাছ ছোট ছিল, এখন সব আম গাছ বড় হয়ে গেছে। না আম ধরলে তখন বেশ খেতে মজা লাগবে, না আম নিয়ে উপরে বসে খাওয়া যাবে আর কি। ভালো পরিমাণ রোদ উঠছে, এখন গরম লাগতেছে। বাবা ডেট সহ উল্লেখ করে দিছে কবে আসছিল ঘুরতে। এই জায়গাটা সুন্দর লাগছে, মানে দাঁড়াইলে বাতাস ভালো পাওয়া যাচ্ছে আর কি। ভালোবাসা রুম থেকে বের হলাম, এই পাশটা রোদ, ওই পাশটা আবার ঠান্ডা।
গাছ গাছ গাছ।
এই পাশটা হচ্ছে বেবি জোন। দূর থেকে এই গাছটা দেখতে খুবই সুন্দর লাগতেছে, ফুলটা অনেক সুন্দর, কাটা কাটা ফুল। জামরুলের ফুল হয় না ওরকম সাদা সাদা, ওই কাছাকাছি আর কি ফুলটা।
এটা খুব বড় না, কিন্তু মোটামুটি সাইজের। সুইমিং পুলের প্লেসটা সুন্দর করছে, কিন্তু পানি নোংরা। ঠান্ডার দিন বলে মনে হয় করে নাই, গরমে মনে হয় রানিং থাকে। এই প্লেসটা ছবিটার জন্য খুবই সুন্দর, মানে রোদ পড়ছে তো ব্লু কালারটা ক্যামেরায় ভালো গ্লেজ দিচ্ছে। এই মিনারটা ভালোই বানাইছে এখানে। ও কি সুন্দর ইমু পাখি এখানে, মাশাআল্লাহ দারুণ। এই ইমু পাখি কি খবর, কেমন আছো? আর এই পাশটা হচ্ছে একদম ওপেন স্পেস, বিভিন্ন বাস গাড়ি রাখার পার্কিং এর জায়গা আর কি। আর এই পাশে কিছু দোলনা রয়েছে, এখনো কাজ চলতেছে আর কি, শেষ পর্যন্ত অনেক স্থাপনা আছে। সাম্পান কি হয়েছে
না না, সন্দীপের কোনো সমস্যা, তুই খালি ভিডিওটা দেখ ভাই, দেখলে বুঝতে পারবি অবস্থা। নজরুল ভাইয়ের চোখ পুরো উল্টে গেছে ভাই।
তাই? কি মাথা ঘুরতেছে নাকি ভাই?
চোখ উল্টে গেছে।
আজকে রোদ উঠছে অনেক, সোয়েটার খুলে আমরা জুমার নামাজ আদায় করলাম। এই বাইরেই নামাজ ঘর রয়েছে। আর এখন আলিবাবা থিম পার্ক থেকে আমরা বের হয়ে যাব। বাইক পার্কিং করছি, সেখানে বাইক আনতে যাচ্ছি। আর আমরা এখন যাব পাওয়ার পয়েন্টে, ওখানে আমরা লাঞ্চ করব। স্পেসটাকে ওপেন ছিল, এখন পাকা রোড করে দিচ্ছে ওই মাথা পর্যন্ত। এগুলো বাম পাশে দেখতে পাচ্ছেন, এগুলো সব সোলার প্যানেল। বেশ সুন্দর জায়গাটা। মিষ্টি কুমড়া চাষ করছে। তো আমরা চলে আসলাম ভিতরে।
ফুলটা অনেকদিন পর দেখলাম, ভালোই লাগে এই কালারগুলো। এই কালারটা বেশ সুন্দর। কি তুমি চুপচাপ কেন জানি?
একটু অবাক আছে।
ভাই শুরু করে দেন, শুরু করে দেন। মুরগি, সিম ভর্তা, মাছ ভর্তা, গরুর গোস্ত, ডাল। হ্যাঁ, এটা ও গরু দেখে ও ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে। হ্যাঁ গরু বলছি তো একটু ভয় পাইছে ও। এ মুরগি আছে তোমার জন্য। অনেক ভালো রান্না।
আজকে তো তোমার বন্ধুরা মেনু করতে দেয় নাই,
ভর্তাগুলো বেশ মজা।
আচ্ছা, এর বাইরে আরো কিছু করার দরকার আছে?
না না না, অনেক মেনু করছিস, অতগুলো খাওয়া যায়?
তারা তো ভর্তা করতেও নিষেধ করছিল।
এমনিতে তো পাঁচ ছয় আইটেম।
ও চাচ্ছে আলাদা আলাদা সবকিছু করতে, গরু, খাসি, মুরগি সবকিছু থাকবে, অত কিছু তো প্রয়োজন নাই ভাই।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আশেপাশে একটু ঘুরে দেন রংপুরের উদ্দেশ্যে রওনা দিব। আনকমন একটা ফুল দেখলাম, ফুলের ডিজাইনটা এত সুন্দর, কালারটাও জোস। সেই কেউ এই গাছটার নাম জেনে থাকলে অবশ্যই জানাবেন তো কমেন্টে। এই জায়গাটা পুরোটা সাড়ে সাড়ে ছশো একরের উপর। কুকুর হতে সাবধান। ও কুকুরের গেম দশটা, হ্যাঁ আমাদের সিম্বার মতো। পিছনেরটা সেই দেখতে, আমাদের দিক তাকায় আছে।
Side start. Side. One, two, side. One, two, side.
জোস তো।
One, two, side. One, two, side. One, two, side. Stop. Side start. Side. One, two, side. One, two, side. One, two, side. One, two, side. Right, salute. One, two, side.
ওয়ালাইকুম আসসালাম।
Right down. One, two, side. One, two, side. One, two, side. One, two, side. Side. One, two, side. Stop.
Right turn, side.
Side.
All dog sit.
Sit.
হুম, বসে গেল।
সামনে select.
Salute.
হুম, ওয়ালাইকুম আসসালাম।
Okay.
Okay, stop.
All dog down.
Down.
Stop.
Stop.
One step right.
সেই তো।
Stop.
Stop. One step left.
Stop.
Stop. All dog sit.
Sit.
All dog up.
Up.
All dog সামনে down.
Down.
Stop. One step right.
Stop.
Stop. One step left.
Stop.
Okay, up. Left hand side.
Side.
Left hand side.
নয় দশটার মতো কুকুর আছে, এখন বিভিন্ন ধরনের খেলা দেখাবে।
বলা হচ্ছে এর আগে দুইটার দিকে আর কি মাংস প্লাস আমরা
Side. Stop.
ওরে ওরে বাবা, ও ছয় মাসের বাচ্চা এত পাওয়ার, বাপরে বাপ।
এটাই।
Up, please up, up.
ও ট্রেনিং চলতেছে। আচ্ছা আচ্ছা, ওরে সেই তো।
জি ভাই, চলমান ট্রেনিং। ওর জন্ম এখানেই হয়েছে আর কি।
ও
Go, go. Jump up, jump.
O
Jump. Okay, jump up, jump, up, up.
ওরে আরে সেই পাওয়ারফুল তো।
Okay, jump up, up.
ওর নাম অ্যালেক্স।
আমি দেখছি যে সবগুলোর মধ্যে ও ডেঞ্জারাস, আর এই অ্যাটাক করলে ও যায়।
কোনটা অ্যালেক্স?
হ্যাঁ অ্যালেক্স,
Jump.
হ্যাঁ কিন্তু ওইভাবে ইয়া করা হয়েছে।
Jack. Jump up. Jump. Come.
ও সেই সেই।
Salute.
ও ওয়ালাইকুম আসসালাম।
Side. Stop. Sit. সামনে salute. Salute. Okay, stop. Right turn, side. Come side. Alex, come.
ও ওটা কি পুতুল? এটা কি লুকায় রাখবে? এ কুকুরের চোখ বন্ধ করে রাখছে, পুতুলটা খুঁজে নিয়ে আসবে। পুতুলটা রাখছে ওই যে কর্নারে। ও খুঁজবে এখন। দেখছে।
Left. Stop. Stop.
বন্ধ করে রাখছে। বল
ও চোখ বন্ধ করে রাখছে।
বলটা কোনো একটার মধ্যে দিয়ে দিবে।
ও আচ্ছা, বলটা এর মধ্যে দিবে, খুঁজে বের করবে।
সবার একটা আলাদা আলাদা গুণ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবারই গুণ আছে, মানে যার যেটা কাজ সেটা করবে। ও সার্চ, আচ্ছা আচ্ছা। কিরে গন্ধ শুনি বল বের করে
এটা পাইছি।
পাইছে,
ওইটাতে আছে এবং ওইটাতে
গন্ধ শুনে বের করে। ওঠে না, ওঠে না।
ওইটাতে ওইটাতে উল্টাইতে পারতেছে না।
হ্যাঁ পারবে পারবে, ভাঙি ফেলাবে। ওইটাই আছে, তোলো। এই যে বুদ্ধি আছে। ও কি কি খোলা রাখে? ও অ্যাটাক করতেছে। ওরে আল্লাহ।
Go Sandy, come. Sandy, Sandy come.
ও Sandy তুষার ধরো। স্যান্ডি, স্যান্ডি ডাকলে আবার চলে আসলে সমস্যা আছে,
যদি ধরছে।
খবর আছে। Thank you ভাইদের, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
খুব ভালো লাগলো বিনোদন।
অনেক চাষাবাদ করেছি, পেঁয়াজ, ওই পাশে শসা, কুমড়া আছে। আমরা খুব সুন্দর খেলা দেখলাম, ভাইরা খুব সুন্দরভাবে খেলা দেখালো। কুকুরগুলো বেশ কিউট। এখানে এটা হচ্ছে ব্যাডমিন্টনের মাঠ, বস্তা দিয়ে ঘেরা দিছে যাতে হচ্ছে বাতাস না আসে আর কি। আমরা এখন এর উপরে উঠবো, উঠে কয়েকটা ছবি তুলে দেন এই সুন্দর জায়গা থেকে বিদায় নিব আর কি। এখানে কসমসের দেখেন একটা কালচে কালার পেলাম, আনকমন, খুবই জোস, এটাও আনকমন। হেই পিঙ্কটাও তো সেই লাগতেছে, পিঙ্কিশ টাইপের, আনকমন লাগলো। ও খুব সুন্দর দৃশ্য। কি ছাদে ঘুরতেছ, কেমন লাগতেছে? ভালো। সবাই ছবি তুলতে উঠছে। এখান এখানকার ভিউ পয়েন্টটা সুন্দর।
এটা মূলত হচ্ছে আমাদের এরকম রুম আছে ষোলোটা।
ষোলোটা, জি।
প্যানেল থেকে রুমগুলোতে আগে বিদ্যুৎ কনভার্ট হয়, ওখান থেকে এটা হচ্ছে মেইন স্টেশন আর কি, এখান থেকে জাতীয় গ্রিডে যায়।
ও আচ্ছা আচ্ছা।
এই জায়গাটা থেকে মানে এত সুন্দর ভিউ, মানে যেতে ইচ্ছা করতেছে না। একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে। মানে খুবই সুন্দর ভিউ একটা। আর আজকের ওয়েদার, মিষ্টি বাতাস, দারুণ। যতদূর চোখ যায় সব সোলার প্যানেল প্যানেল দিয়ে ভরা আর কি। সাত দিনে তিন চার দিন করে পরিষ্কার করতে হয়। পরিষ্কারের জন্যই দুইশো প্লাস কর্মী রয়েছে। আর এখানে করেছে সুন্দর গার্ডেন। আর এই যে ট্যাঙ্কগুলোগুলো রয়েছে না, এগুলো দিয়ে পানি দেয় আর কি, মানে এগুলো পরিষ্কারের জন্য। এই তো আমরা আলিবাবা থিম পার্ক, power point সব ঘোরা শেষ করলাম। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব আর কি। এখানে খুব সুন্দর পাখির কিচিরমিচির একটা সাউন্ড, মেবি চড়ুই পাখি। নিরিবিলি একটা পরিবেশ, পাখির সাউন্ডটা শুনতে বেশ মজা লাগছে, মানে আনন্দ দিচ্ছে আর কি। এই তো আমাদের এখন বিদায়বেলা চলছে।